হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার মনে হয় আপনারা 10,000 টাকার নিচে আশেপাশে ফোন করছিলেন, তো সেরকম ফোন নিয়ে কিন্তু আমরা আজকে একটা রিভিউ নিয়ে আসছি। আর আমাদের হাতে রয়েছে এই ফোনটা, যেটার বক্সটা রয়েছে এটা, অর্থাৎ জিডিএল কিন্তু আবারও 10-এর নিচে একটা ভালো ফোন মার্কেটে লঞ্চ করলো, যেটা হলো Y11, অর্থাৎ জিডিএল এর জিগ্যাক্সের Y11। এই ফোনটা কিন্তু মার্কেটে লঞ্চ করেছে 8,499 টাকার বাজেট রেঞ্জের মধ্যে। তো এই ফোনটার স্পেসিফিকেশনে কি কি রয়েছে সেই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে এটার ব্যাক প্যানেল নিয়ে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন এটার কিন্তু গর্জিয়াস একটা লুক এখানে ইউজ করা হয়েছে এবং এই বাজেটের মধ্যে যে ফোনটা করেছে অনেকটাই সুন্দর, আমার কাছে অনেকটাই বেস্ট মনে হয়েছে। এবং এখানে কিন্তু আরও স্পেসিফিকেশন অনেক ভালো কিছু রয়েছে যা আমি আপনাদের সামনে তুলে ধরছি যে এই ফোনটা কেন ভালো হবে এবং কেন আপনারা এই ফোনটা কিনবেন। তো যেহেতু 8,000 8,500 টাকার মধ্যে একটা ভালো ফোন আমরা এই বাজেটের মধ্যে দেখছি যেটা আমাদের হাতে রয়েছে। তো এখানে মেইন শুটারে কিন্তু, অর্থাৎ আমরা ক্যামেরা নিয়ে প্রথমে কথা বলবো, মেইন শুটারে কিন্তু 13 মেগাপিক্সেলের একটা ক্যামেরা ইউজ করা হয়েছে, অর্থাৎ 13 মেগাপিক্সেলের একটা ক্যামেরা কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এবং এই ফোনটা কিন্তু দুইটা ক্যামেরা এখানে রয়েছে, তার মধ্যে একটাই কাজ করবে আর একটা কিন্তু এমনি দেখানো হয়েছে, এটা কিন্তু ক্যামেরা না। ফ্ল্যাশ লাইটটা কিন্তু পিছনে করা হয়েছে এবং অনেক বড় সড়োই একটা ফ্ল্যাশ আমরা দেখতে পাচ্ছি এখানে। আর পিছনে যে লুকটা করেছে এটা কিন্তু প্লাস্টিকের একটা গর্জিয়াস লুক কিন্তু এখানে দেওয়া হয়েছে, দেখতে প্রায় গ্লাসের মতোই দেখা যাবে। আর এটা কিন্তু প্লাস্টিক, আমরা সবাই জানি যে এই বাজেটের মধ্যে আসলে গ্লাস বডি হবে না। তো রয়েছে কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, যেটা ডাইন সাইডে করা হয়েছে, পাওয়ার বাটন এবং ভলিউম বাটনের পাশেই যে বাটনটা রয়েছে এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আমরা পাবো। আর নিচের সাইডে করা হয়েছে মাইক সিস্টেম, আর উপরেতে মাইক নিয়ে, অর্থাৎ আমরা সিঙ্গেল মাইক এখানে পাবো। আর সেখানে কিন্তু টাইপ সি চার্জার আমরা পাবো। এই বাজেটের মধ্যে কিন্তু এখন প্রত্যেকটা phone type C charger use করে থাকে, সেই ক্ষেত্রে এটাও ঠিক তাই করেছে। এবং এখানে আমরা পাবো 10 ওয়াটের একটা চার্জিং সিস্টেম, সেই সাথে কিন্তু রয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটা বড় সড়ো ব্যাটারি। হ্যাঁ, এই বাজেটের মধ্যে বড় সড়ো ব্যাটারি কিন্তু প্রত্যেকটা ফোন দেয়, এটাও কিন্তু তাই করেছে। এবং সাথে কিন্তু রয়েছে 10 ওয়াটের একটা ফাস্ট চার্জার এখানে ইউজ করা হয়েছে। আর রয়েছে হেডফোনের জ্যাকটাও কিন্তু নিচের সাইডে করা হয়েছে। এবং বাম পাশে যেটা রয়েছে সেটা কিন্তু ট্রিপল সিম স্লটের বেসটা কিন্তু আমরা বাম সাইডে পাচ্ছি। তো টোটাল মিলে কিন্তু অনেকটাই বেস্ট মনে হয়েছে যে না, লুকটার দিক থেকে এবং আরও কিছু রয়েছে। তো মেইন ফোকাসের যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু রয়েছে প্রসেসর। এখানে কিন্তু আমরা ইউনিসির T7100, অর্থাৎ T7100-র একটা চিপসেট এখানে ইউজ করা হয়েছে। যেহেতু দামটা কম সেহেতু এই বাজেটের মধ্যে কিন্তু এর চেয়ে বড় চিপসেট আমরা আশা করি না, সেক্ষেত্রে মোটামুটি ভালো রয়েছে। এবং যেহেতু আমরা ভিতর নিয়েও কথা বললাম এবং এটার কিন্তু ডিসপ্লে সেকশনে আমরা চলে আসছি। আর এখানে কিন্তু আমরা বড় সড়ো একটা ডিসপ্লে পাবো এই বাজেটের মধ্যে। যে ডিসপ্লেটা ইউজ করা হয়েছে এটা কিন্তু 6.71 ইঞ্চির বড় সড়ো একটা ডিসপ্লে আমরা এখানে পাচ্ছি, যেটা প্রত্যেকটা ফোন কিন্তু এই বাজেটের মধ্যে এত বড় হয় না। এই প্রথম কিন্তু জিডিএল তাদের এত বড় সড়ো একটা ডিসপ্লে 8,500 টাকা বাজেটের মধ্যে দিচ্ছে, সেটা একটা অবিশ্বাস্য যে এই বাজেটের মধ্যে এত বড় আমরা ডিসপ্লে পাচ্ছি। আর এটা রিফ্রেশ রেটে কিন্তু আমরা পাবো 90 রিফ্রেশ রেট, কারণ 90 রিফ্রেশ রেট কিন্তু খুব ভালো একটা কাজ করছিল। আমরা দেখেছি যে এত কম দামের ফোনে এত ভালো একটা কাজ করে, সেটা কিন্তু আমরা এর আগে দেখিনি। তো এখানে ডিসপ্লেতে ইউজ করা হয়েছে আইপিএস এলসিডি টাচ স্ক্রিন, আর রয়েছে কিন্তু বড়সড় ডিসপ্লে, 90 রিফ্রেশ রেট কিন্তু এখানে ইউজ করা হয়েছে, আমরা সেটাও বললাম। মেইন যে ক্যামেরাটা এটা কিন্তু রয়েছে, অর্থাৎ সেলফিতে কিন্তু আমরা পাবো 5 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। হ্যাঁ, এই বাজেটের মধ্যে 5 মেগাপিক্সেল ক্যামেরা আশা করাই যায়, কারণ এর কম হলে কিন্তু আসলে ছবিটা ভালো হবে না। তো মোটামুটি ছিল এই বাজেটের মধ্যে যে আহামরি খুব ভালো ক্যামেরা এখানে রয়েছে সেটা না, চলবে আর কি। আপনার বাজেট যেহেতু কম সেহেতু এরকম ক্যামেরা খুব একটা যে খারাপ সেটা এখানে ইউজ করে নেই, মোটামুটি ভালোই রয়েছিল এই বাজেটের মধ্যে। আরেকটা কি রয়েছে এখানে কিন্তু আমরা পাবো 3 জিবি 64 জিবি একটা স্টোরেজ। যেহেতু আমরা জানি যে জিডিএল এর বর্তমানে মার্কেটে তিনটা মডেল রানিং রয়েছে এবং এইটা আজকে আমাদের হাতে এসেছে। এর আগে কিন্তু আমরা Y30 এসেছিল একটা ফোন, তারপরে একটা রয়েছে Y10, আর এবার কিন্তু Y11 অর্থাৎ Y11 আমরা হাতে পেলাম। তো মোটামুটি তিনটা ফোন মার্কেটে লঞ্চ করেছে এবং ওই দুইটা ফোনের মধ্যে Y30টা অনেক বেস্ট ছিল এবং এখন কিন্তু Y10টা যে ছিল ওটা একটু খুব ভালো করেনি। তো এটাও মোটামুটি যে কোয়ালিফিকেশন অর্থাৎ ভিতরের যে কনফিগারেশনগুলো রয়েছে মোটামুটি আমাদের কাছে ভালোই মনে হয়েছে। আর সেটা ইউজ করার পর আমরা বলতে পারবো যে আসলে কতটা বেস্ট এবং কতটা বেটার হবে এই বাজেটের মধ্যে এই ফোনটা আমাদের ভালোভাবে চলবে কিনা। তবে কনফিগারেশন দেখে মনে হচ্ছিল যে 3 জিবি 64 জিবি ভ্যারিয়েন্টের মধ্যে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 13 মেগাপিক্সেলের মেইন শুটার, 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে, 10 ওয়াটের ফাস্ট চার্জিং এখানে। তো এত বলা যায় যে এইসব বিষয় নিয়ে যে আমরা মোটামুটি ভালো একটা ফিল পাবো এই বাজেটের মধ্যে, একটা ভালো কিছু আশা করা যায় এই ফোনটা থেকে। তো এখানে আমরা দেখবো যে ভিতরে আমরা কি কি পাচ্ছি, অর্থাৎ বক্সে আমরা কি কি পাচ্ছি সেটা নিয়ে একটু আলোচনা করা দরকার, কারণ এই বাজেটের মধ্যে কি কি দিয়ে থাকে। একটা কিন্তু আমরা এই বক্সের ভিতরে পাবো একটা ওয়ারেন্টি কার্ড। ওয়াও, এখানে কিন্তু একটা প্রোটেকশন গ্লাস রয়েছে, দেখতে পাচ্ছেন এটা প্রোটেকশন গ্লাস। আরেকটা জিনিস রয়েছে এখানে সিলিকনের একটা ব্যাক পার্ট কিন্তু ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন সিলিকনের ব্যাক পার্ট। আর একটা রয়েছে কিন্তু টাইপ সি অ্যাডাপ্টারের কেবল যেটা রয়েছে সেটা। আর একটা রয়েছে অ্যাডাপ্টার, অর্থাৎ এটা কিন্তু 10 ওয়াটের একটা অ্যাডাপ্টার ইউজ করা হয়েছে এখানে। আর মোটামুটি কিছুই নেই, দেখতেই পাচ্ছেন এখানে ফাঁকা। তো যেগুলা জিনিস ইউজ করার মতো দরকারি প্রয়োজনীয় সবগুলোই কিন্তু এখানে রয়েছে। এই বাজেটের মধ্যে আমরা দরকারি সব কিছু পেয়ে যাবো, গ্লাস প্রোটেকশন থেকে শুরু করে ব্যাক পার্ট থেকে শুরু করে। শুধু একটা জিনিস কমতি রেখে গেছে, সবই যেহেতু দিয়ে দিয়েছে, একটা হেডফোন দিলে অনেকটা বেশ হতো, কাস্টমার একটা ভালো ফিল পেতো যে এই ফোনটাতে একটা হেডফোন রয়েছে, সেটা একটু মিসিং রয়েছে এখানে। তো ওইটা বিষয় না, যেহেতু সবই রয়েছে মোটামুটি এই বাজেটের মধ্যে একটা ভালো ফোনই হবে ইনশাল্লাহ। তো যাদের এই ফোনটা ভালো লেগেছে অবশ্যই তারা কিনতে পারেন এবং কিনে দেখতে পারেন যে ফোনটা কেমন চলবে। তো আমার মনে হয় না কনফিগারেশন হিসেবে এই ফোনটা অনেকটাই ভালো এবং ভালো একটা ব্যাকআপ দেবে, অর্থাৎ আপনার এই বাজেটের মধ্যে একটা চার্জ সিস্টেমটা এবং মোটামুটি একটা রাফ ইউজের জন্য ভালো একটা ফোন হবে। তো ভিডিওটাকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যাদের চ্যানেলে নতুন যারা, তারা অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ফোনের রিভিউ পেতে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।